যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে, খেলা জমে গেছে। কি হয়েছে জানেন? আসলে পশ্চিমবঙ্গে বাংলা নিয়ে একদম মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁপিয়ে পড়েছেন। তিনি দুটো জিনিস চাইছেন। এক তো হচ্ছে ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের ছাঁটাই করা হবে, যেটা চলছে চারিদিকে, সেটা যাতে না হয়, তাহলে তার ভোট সংখ্যা কমে যাবে। তার জন্য তিনি কিন্তু নেমে পড়েছেন বাংলা ভাষা নিয়ে, এটাই অভিযোগ। এবং বাংলা নিয়ে তিনি অভিযান করবেন, বাংলা নিয়ে তিনি রক্ষা করার জন্য নামবেন। এই বাতাবরণ যখন তোলা হচ্ছে তখন শুভেন্দু অধিকারী এই ব্যাপারটা নিয়ে কি বলছেন একবার শুনুন।
বাংলা ভাষাকে রক্ষা করার জন্য।
বাংলা ভাষার উনি কে? বাংলা ভাষার উনি কে? বাংলা ভাষা রক্ষা করার উনি কে? ওনাকে কে সেই হকদারি দিয়েছে? এটা দেয়নি। যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে, সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন। আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইসার ছিলেন লেট বিবেক দেবরয়, বাঙালি। অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্যাল, বাঙালি। কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন, বাঙালি। সব কথা এখানে না বলেই ভালো।